আগামীকাল তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, স্টুডেন্টদের জন্য কি বার্তা দেবেন?
অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন, বুক ভরা ভালোবাসা Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। ওনাদের স্টুডেন্টদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আগামী দিনের ওরাই দেশের এবং দশের ভবিষ্যৎ। প্রত্যেকে সুস্থভাবে ঠান্ডা মাথায় পরীক্ষার হলে যাবে এবং নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন অ্যাডমিট কার্ড, জলের বোতল, পেন, পেন্সিল, স্কেল এগুলো অবশ্যই আগে থেকে ব্যাগের মধ্যে নিয়ে রাখবে। এবং যেটা আমাদের ছিল, আমরা উচ্চ মাধ্যমিকেও যেমন ভাড়া ফ্রি করেছি স্টুডেন্টদের, এইচএসেতেও শুধুমাত্র স্টুডেন্টদের ভাড়া ফ্রি, এটা ওদের বাসে পরিষেবা ওরা পাবে এবং আমরা প্রতিটি জায়গায় আমরা জানিয়ে দেবো এটা। সর্বোপরি আবারও বলবো, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতিটি পরীক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ, মঙ্গলময় জীবন আমাদের কামনা। নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
আর একটা ছোটো প্রশ্ন, এই যে আজকে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, ছাত্রছাত্রীরা বিশেষ করে ছাত্ররা এই বাসের ছাদে ওঠা বা এরকম, আপনি তার আগে একটা বলেওছেন, এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা তো একটু বড়, তাদেরকে কি বলবেন?
তাদের একটাই কথা বলবো, অহেতুক বাসের ছাদে উঠে আমাদের বাসের শ্রমিকদেরকে বিব্রত করো না, কারণ প্রশাসনের নজরদারিতে এলে এটা বাসের ক্ষেত্রে ফাইন হয়। তাহলে আমরা যেহেতু তোমাদের পাশে আছি, তোমরা খুবই ভালো, তোমরা আমাদের পাশে অবশ্যই থাকবে, এটা আমরা আশাবাদী। কারণ স্টুডেন্টরা এরকম ধরনের করে না, হয়তো আনন্দের বশবর্তী হয়ে করে ফেলেছে, এটাকে আমরা অন্যায়ের চোখে দেখিনি। ওদের একটু আনন্দ আবেগ ঘন হয়ে যেটা মানুষ করে ফেলে, করে ফেলেছে, তার জন্য আমরা ওদেরকে ক্ষমা করেছি সব সময়ের জন্য।
আসল গ্রহরত্ন কিনতে চান তাহলে চলে আসুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারিতে। এখানে পাবেন সার্টিফিকেট সহ অরিজিনাল গ্রহরত্ন ও গোল্ড প্লেটের জুয়েলারি, যা শুধু সুন্দর নয়, শক্তিশালীও বটে। রাশি অনুযায়ী সঠিক গ্রহরত্ন পেতে এখনই যোগাযোগ করুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি। আমাদের অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা সঠিক গ্রহরত্ন বিচারের ব্যবস্থা আছে। ফোন করুন eight nine seven two zero nine six zero one five এবং nine six four seven eight two nine one two nine অথবা চলে আসুন গোঘা, রথতলা, হুগলি।